বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা,
তোমার বাবার নাম কি এবং বাড়ি বা কোথায়?
আমার পিতা মিশর রাজ্যের অধিপতি, নাম হয়েছে আমির বাদশাহ। কিন্তু তুমি কে? সাউন্ড বাড়ান। তোমাকে দেখে তোমাকে দেখে আমার মনে এত আনন্দ লাগছে কেন? তোমার পরিচয় কি আমি জানতে পারি?
আমার পরিচয় নাই বললে চলে, কারণ
Hello hello hello
আমি হচ্ছি দরিদ্র বংশের ছেলে। আমার পিতার নাম মালেক সর্দার।
না না, তুমি তুমি নিশ্চয় আমার নিকট পরিচয় গোপন করছো।
hello
তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি।
hello
না মালা, আমি সত্যি একজন গরিবের ছেলে।
কাশেম, তোমাকে দেখে আমার মন কেন শিউরে উঠছে আমি আমি তো এর কিছুই বুঝতে পারছি না।
তুমি কি বলছো মালা? আমি তো আর কিছুই বুঝতে পারছি না। তুমি হলে বাদশার মেয়ে আর আমি হলাম গরিবের ছেলে। আমার জন্য তোমার মন শিউরে উঠবে কেন মালা?
hello.
তোমার সাথে আমার কোনোদিন দেখাও হয়নি, শুধু স্কুলে এসে এই মাত্র পরিচয় হলো।
বন্ধু কাশেম, তুমি তুমি কেন বুঝতে পারছো না? আমি আমি কিন্তু তোমাকে ভালোবেসে ফেলেছি। বলো, তুমি আমার আর আমি তোমার।
না মালা, তা কখনো হতে পারে না। গরিবের ছেলের সাথে বাদশার মেয়ের ভালোবাসা এ কখনো হতে পারে না। লোকে শুনলে মন্দ বলবে।
বন্ধু কাশেম, তুমি আমাকে আর কাঁদিও না। আমি আমি সত্যি সত্যি তোমায় ভালোবাসি কাশেম।
পারে, আমি তোমায় কাঁদাবো কেন? আমি গরিবের ছেলে, তোমার বাবা এ কথা জানতে পারলে আমাকে সে হত্যা করবে। তুমি তুমি আমাকে ভুলে যাও মালা।
না কাশেম, আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মাই গো।
হ্যালো হ্যালো গেল। তুমি হলে বাদশার মেয়ে, আমি হই গো গরিবের ছেলে। আমার সাথে কেমনে হবে বিয়া গো?
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুহুয়া কি, সে কি ঘরে রহিতে পারে বন্ধুরে না দেখি। যার সনে যার ভালোবাসা নাই সে ফকির নাই সে বাদশা, ভালোবাসা বাদশা ফকির মা আহানে না।
শোনো মালা কই মারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে। তোমার পিতাই শুনলে কথা কেটে নিবে আমার মাথা, তোমার সনে আর না হবে একা।
না কাশেম না।
মালা, তুমি আমাকে ভুলে যাও মালা।
বিধির কলমের লেখা কে খণ্ডাইতে পারে, তোমার আমার হবে মিলন এই ভব সংসারে। আল্লাহ যদি সহায় থাকে আমার মিলন তোমার সনে, কি করিবে আমার পিতা মাতা গো।
আল্লাহ যদি সহায় থাকে তোমার তোমার হবে মিলন এই না ভবের পরে। আল্লাহ যদি সহায় থাকে আমার মিলন তোমার সনে, কে দিবে তোমার নায়া পিতাই গো।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতারি কর্মের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার সনে, কি করিবে আমার পিতা মা আহা গো।
মালা।
বন্ধু কাশেম, তোমারি।